অনুরাগের ছোঁয়ায় মহাধামাকা, সোনা এবং রূপার জীবনে নতুন নায়কের আগমন। বর্তমানে বাংলা টেলিভিশনের সবচেয়ে পুরনো ধারাবাহিকগুলোর মধ্যে অন্যতম অনুরাগের ছোঁয়া। ধারাবাহিকটি দীর্ঘদিন ধরে প্রচারিত হওয়া সত্ত্বেও শুরু থেকেই এটি অলটাইম স্লট লিডার হিসেবে অবস্থান করছে। এছাড়াও প্রতিপক্ষ ধারাবাহিকগুলোর তুলনায় টিআরপিতে অনেকটাই এগিয়ে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি টিআরপিতে এগিয়ে থাকার অন্যতম কারণ হল নিত্যদিনের নতুন নতুন টুইস্ট, একের পর এক চমকপ্রদ গল্পের মোড় এনে ধারাবাহিকটি দর্শকদের আকর্ষিত করতে সক্ষম হয়েছে। এবার অনুরাগের ছোঁয়াতে যোগ দিলেন একজন নতুন নায়ক। সেই নায়কের ভূমিকায় দেখা যাবে জনপ্রিয় অভিনেতা ঋষভ চক্রবর্তীকে। তাকে আগে পাণ্ডব গোয়েন্দা, নিমফুলের মধু এবং কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখা গিয়েছিল। এবার প্রথমবারের মতো স্টার জলসার এই জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করতে যাচ্ছেন তিনি। ধারাবাহিকে ঋষভকে সোনা এবং রূপার নায়কের ভূমিকায় দেখা যেতে পারে, অর্থাৎ ধারাবাহিকে ত্রিকোণ প্রেমের গল্প দেখানো হতে পারে। তবে এই বিষয়ে এখনও সঠিকভাবে কিছু জানা যায়নি। খুব শিগগিরই ঋষভ চক্রবর্তী অনুরাগের ছোঁয়াতে যোগ দিবে। ঋষভ চক্রবর্তীকে এই ধারাবাহিকে দেখতে আপনাদের কেমন লাগবে? নতুন এই টুইস্ট দেখার জন্য আপনারা কতটা উচ্ছ্বসিত তা কমেন্টে জানাতে ভুলবেন না। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।